অর্থাৎ আমি বলবো আমি নিজেই একটা স্মৃতি, একটা মানুষকে মেরে তার হাতে পায়ের এই বিভিন্ন জায়গাগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলা কেটে কেটে জখম করে করে, হ্যাঁ, একটা মানুষকে মৃত্যু নিশ্চিত করে ফেলে দেওয়া।
আচ্ছা, আচ্ছা, এটা মারার কারণটা কি?
আমার গ্রামে, আমার জেলায়, আমার শহরে যদি কোনো এসপি অপরাধ করে, ওই এসপিকে টাঙায় ফেলতে হবে। যদি কোনো ডিসি অপরাধ করে, তাকে টাঙায় ফেলতে হবে। যদি কোনো রাজনৈতিক ব্যক্তি সে দুর্নীতি, অন্যায়, অপরাধ, অগ্নিসংকট, ভাঙচুর, লুটপাটের সাথে জড়িত হয়, তাকে টাঙায় ফেলতে হবে। আমি কিন্তু এখনও jatiya nagorik committee র সাথে যে লিপ্ত হচ্ছি, আমি যে আমার জাতীয়তাবাদী দল BNP থেকে আমি সরে যাব, বিষয়টা একদম এরকম না।
আসসালামু আলাইকুম। Classic show with Misty presented by Madbor entertainment এবং Madbor music world season টুতে আবারও শুভেচ্ছা ও স্বাগতম আপনাদেরকে। আমরা আজকে একজন ব্যতিক্রম লোককে হাজির করেছি আমাদের এই শো এর মাধ্যমে। তিনি হচ্ছেন মোহাম্মদ মাইনুদ্দিন, সচেতন নাগরিক, khagrachori. তো আমরা ভাইয়ার জীবন বৃত্তান্ত, তার ভবিষ্যৎ পরিকল্পনা, তার এখানে আসার গল্প সবকিছু মিলেই তার মুখে শুনবো। তো বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অধ্যমিত করে এখনও আপনাদের মাঝে এই অবস্থানে বসার জন্য তৌফিক দান করছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা তো যেটা জানলাম যে আপনি একজন সচেতন নাগরিক নিয়ে কাজ করছেন, তো আপনার প্রজেক্টটা কি ভাইয়া?
জি, আমার প্রজেক্টটা যদি বলতে যাই তাহলে প্রজেক্টটা হলো স্বপ্ন ছায়া, অবিবাহিত ছেলে এবং মেয়েদের বিবাহ, অনাবাদী ভূমি আত, খাবারের সংকট এবং বেকারত্বতা। এই প্রজেক্টটা নিয়ে আমি বাংলাদেশে কাজ করতে চাই এবং এটার জন্য আমার বাবার হাতের এবং বাবার গড়া একটা বাগান আছে, প্রায় আড়াই কোটি টাকা বাগান। অর্থাৎ একটা মেয়ে ছেলেকে বিয়ে দিতে গেলে সেখানে একটা খাট দিতে হয়, একটা চুকেট দিতে হয়, একটা আলমারি দিতে হয়, একটা ওয়ার্ড্রপ দিতে হয়। আমরা সেটা দেবো এবং আমরা তাদের বাচ্চা কাচ্চা সহ নিয়ে তাদেরকে উৎপাদনকারী সহ এটা একটা প্রজেক্ট।
এটা আপনি কত বছর ধরে শুরু করছেন?
এটা আসলে আমার বাবার কাছ থেকে দেখা। আমার বাবা ছোটোকাল থেকেই দেখলাম সে বিভিন্ন ছেলে এবং মেয়েদেরকে বিয়ের কাজী হিসেবে কাজগুলো করতো, উনি এই কাজগুলো করতো। আর সচেতন নাগরিক যেটা, আমি আসলে ছোটোকাল থেকেই পরোপকারী ছিলাম। অন্যের উপকারের জন্য সবসময় আমি চিন্তা করতাম, অর্থাৎ অন্যের অধিকার প্রতিষ্ঠার জন্য। কারো ঘরে ভাত নাই, আমি তার ভাতের ব্যবস্থা করা, এটা আমার কাছে খুব পছন্দনীয় ছিল। কারো পরনে কাপড় নাই, তার পরনে কাপড় ব্যবস্থা করা, এটা আমার জন্য খুব পছন্দনীয় ছিল। কারো ঘর বাড়ি নাই, এটা আমার জন্য খুব পছন্দনীয় ছিল। এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। আমি আমার লাইফে একটা বিয়ের স্টোরি বা আমি একটা বিচার করেছিলাম, প্রায় দীর্ঘ সাত বছরের সম্পর্ক স্বামী স্ত্রীর বিচ্ছিন্ন।
জি,
তো কোর্টে এই বিচারটা অনেকদিন ছিল। এই বিচারটা আমি শুধুমাত্র পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে করে দিয়েছিলাম, সেটা দেশের মানুষ জানে, অনেকে আমার পরিচিত আছে।
আচ্ছা
আর এরপর সচেতন নাগরিক যেটা, সেটা হলো আমি চাই আমার কষ্টের উপার্জিত যে অর্থটা, আমি যে কষ্ট করে উপার্জিত যে অর্থটা, এখান থেকে একটা অর্থকে আমি ভাগ করে আমার পরিবারের জন্য ব্যয় করি, আর একটা অর্থ আমি অসহায় হতদরিদ্র পরিবারের কাছে দেই, আর একটা অর্থ আমি আমার ধর্ম প্রচারের ক্ষেত্রে লাগাই। আমি প্রত্যেক বছর আমি চিল্লাই যাই, আমি দাওয়াত তবলিগের মেহনতের সাথে আছি। তবলিগের অনেক বড় বড়
আচ্ছা, এই এই সামাজিক কর্মকাণ্ডের সাথে রাজনীতিতে কোনো জড়িত আছেন কি?
আসলে রাজনীতিকের সাথে যদি জড়িত বলেন তাহলে আমি বলবো যে আমি যদি একজন মুসলিম, আর ইসলাম ধর্ম অবলম্বন করা, এই এই ইসলাম ধর্মকে নিয়ে অগ্রসর হওয়া, এটা একটা রাজনীতি।
আচ্ছা,
আর এমনিতে আপনারা যে সমস্ত দলের সাথে পরিচিত, এই দলগুলোর সাথে আমি কখনো সম্পৃক্ত ছিলাম না, কিন্তু এক পর্যায়ে ছাত্র লাইফে আমি BNP র সাথে জড়িত ছিলাম। যেহেতু আমাদের পরিবার BNP পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট ziaur rahman, ওনার আদর্শে আদর্শিত যেহেতু আমার পরিবার, এবং বেগম জিয়ার সাথে রক্তের একটা সম্পর্ক আছে আমার মায়ের সাথে, যেহেতু আমাদের বাড়ি বেগম জিয়ার বাড়ি ফেনী পরশুরাম একই জায়গায়, সেখান থেকে আমাদের পরিবারের দিক দিয়ে আমরা BNP পরিবারের সাথে জড়িত। দুই হাজার নয়ে আমরা বেগম জিয়ার নেতৃত্বে ধানের শীষে নির্বাচন করি। পক্ষান্তরে BNP র নামধারী একজন ব্যক্তি, তিনি স্বতন্ত্র নির্বাচন করে। এরপর ওনারা আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে আমাদের উপর অনেক অন্যায় অপরাধ জুলুম করে। কিছুদিন আগে আমরা আন্দোলন করেছি। আমরা আমাদের সমাজ থেকে একটা ফেসিস, একটা অন্যায় অপরাধের একটা ছায়া আমাদের মাঝে ছিল। অন্যায়ের প্রতিবাদ না করতাম, এই বৈষম্য যদি আমাদের সমাজ থেকে আমরা দূর না করতাম, সেটা বৈষম্যটা ছিল যে আমাদের পরবর্তী যেই প্রজন্ম, অর্থাৎ আমি এখন শ্রম দিয়ে যে কোনো একটা উপার্জন করে আমি কিন্তু আমার আহার বা আমি আমার সৎ উপার্জন, আমার হালাল রিজিকের একটা ব্যবস্থা করতে পারতেছি। কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমরা শ্রমিক সম্প্রদায়ে আছি, শ্রমিক পরিবারের সাথে লিপ্ত আছি, এনারা কিন্তু একটা পর্যায়ে কিন্তু কোনো কিছু করার মতো কোনো কিছু থাকবে না। কেন? আমাদের যে পরিমাণ প্রযুক্তি চলে আসছে দেশে, এই প্রযুক্তির দ্বারাই কিন্তু আমাদের মানুষ দিনের পর দিন বেকারত্বতা ভোগ করতেছে, আর একটা সমাজ কিন্তু দিনের পর দিন ধনী হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু আমাদের সংবিধান নিয়ে, আমাদের রাষ্ট্র পরিচালনা, আমাদের আপনারা জানেন আমাদের বাংলাদেশে যে সরকার ছিল, এই সরকারের এক একটা এমপি মন্ত্রী কি পরিমাণ অর্থ সম্পদের মালিক হয়ে গেছে। তো আসলে আমরা একটা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছিলাম যেন দেশের মানুষগুলা
তো ভাইয়া মাঝখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার কি মনে হয় যে সেই সময়টা করেছে এমপি মন্ত্রীরা, এখন করবে না, এরকমটা আপনার কি ধারণা?
হ্যাঁ এখন করবে না এই বিষয়টা একেবারে একটা ভুল ধারণা। এখন করবে না তা না, এখনো হচ্ছে, হচ্ছে না যে তা না। যেমন দেখেন আমরা কিন্তু আন্দোলন, এই ফেসিস্ট সরকারের আন্দোলনের জন্য মূল সম্বর্ধনাকারী একটা ব্যাচ, এটা লয়ারদের একটা ব্যাচ ছিল। ওনারা যখন আন্দোলনে ডাক দিল, আন্দোলনের পর সরকার পতন হলো, এরপর যে উপদেষ্টা কমিটি হলো, এখানে কিন্তু অনেক উপদেষ্টার মাঝে আমরা ধরেন যদি বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ, আমরা কিন্তু আসলে আমাদের কাছে লোক না থাকার কারণে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে দিতে হয়েছে।
আচ্ছা,
কিন্তু এখানে দেশের পঁচাত্তর পার্সেন্ট মানুষ আমরা ছাত্র জনতার আহ্বানে আমরা কিন্তু একত্রিত হয়েছি। আর ছাত্র জনতাকে নিয়ে যদি বলতে যাই, এখানে কিন্তু দেশের পঁচাত্তর পার্সেন্ট মানুষ কিন্তু বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে এসে একত্রিত হয়ে কিন্তু আন্দোলনে সম্বর্ধনা করেছে। এরপর আপনারা দেখেন সরকার পতনের পর কিন্তু ছাত্র জনতাদের মাঝে নিয়ে বিভিন্ন স্কুল, যেমন আপনার মরিয়ম হল, এরপর আপনার কাজী নজরুল হল, বিভিন্ন হলে হলে কিন্তু একটা মারামারি লেগে যায়। তো এই যে মারামারি যে লেগে যায়, এই এগুলা কিন্তু ওই আন্দোলনের সমর্থনকারী, এনারা কিন্তু আন্দোলন ওই যারা মূল স্টেজ থেকে আন্দোলনটা ডাকছে এনাদের মাঝে কেউ না।
হুম, আচ্ছা।
আর
আরেকটা জিনিস সেটা ভাইয়া যে আপনার আপনার যেটা যে আপনি একটা জায়গা থেকে উঠে আসছেন, হ্যাঁ, আপনার বাবা একটা জায়গাতে ছিল, আপনি একটা জায়গা অনেক স্ট্রাগল করে এইখানটা আসছেন। এখন আমাদের যে বৈষম্য ছাত্র আন্দোলন করে যে বিপ্লবীটা, এটা বিপ্লবী জনতা তৈরি করেছে, তো সেখানটায় আপনার কি মনে হয় যে তারা আপনার মতো একজন পার্সন যারা একটা ম্যাচিউরড বয়সের, তারা তো একটা ছাত্রর ভিতরে ছিল, তারা কি সেখানে ফিরে গেছে, বা তারা কি এখন যেই পর্যায়ে আছে রাজনীতিভাবে সেটা কি তাদের জন্য রাইট আছে কিনা, আপনার মতামত কি?
হ্যাঁ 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 সঠিক। এখানে সর্বপ্রথম আমি যদি আরেকটু কথা বলতে চাই, আপনার কথার সাথে একটু লিপ্ত করে বলি, সরকার পতনের পর কিন্তু আমাদের দরকার ছিল, আমরা যারা আন্দোলন করেছি, আমরা আমাদের কিন্তু সবচেয়ে মৌলিক একটা পয়েন্ট দরকার ছিল যে দেশের মানুষের নিরাপত্তা এবং দেশের নিরাপত্তা।
হুম হুম আচ্ছা
এই নিরাপত্তাকে নিয়ে আমাদের উপদেষ্টা থেকে নিয়ে আমাদের কাজ করা দরকার ছিল। আর যেহেতু আমি এই সরকার পতনের পর আমাদের এগারোটা জেলায় প্লাবন হয়, পানিতে ডুবে যায়, তো আমি নিজ অর্থায়নে প্রায় চার থেকে সাড়ে চার লাখ টাকার অর্থ সম্পদ নিয়ে, খাবার নিয়ে আমি কিন্তু বিভিন্ন জেলায় গিয়েছি। এগুলো বিভিন্ন প্রসেস আছে, হয়তো আপনার জনগণ, আপনার যারা শ্রোতারা আছে এনারা দেখবেন।
আচ্ছা,
তো এরপর কিন্তু সরকার কিন্তু বা যে উপদেষ্টা কমিটি, এনারা কিন্তু আমাদের দেশের মানুষকে নিরাপত্তা দিতে পারে নাই। দেখেন, দেশের মানুষকে সর্বপ্রথম নিরাপত্তাটা কিন্তু এটা একটা মৌলিক পয়েন্ট।
পয়েন্ট,
দেখেন, আমি রাষ্ট্র পরিচালনায় কে এটা বিষয় না, কিন্তু আমি যখন একটা জায়গায় থাকবো, আমি এখান থেকে যখন আমি হুঙ্কার দেব, আমি যখন এখান থেকে আইন প্রয়োগ করব, আমার গ্রামে, আমার জেলায়, আমার শহরে যদি কোনো এসপি অপরাধ করে, ওই এসপিকে টাঙায় ফেলতে হবে। যদি কোনো ডিসি অপরাধ করে, তাকে টাঙায় ফেলতে হবে।
রাইট।
যদি কোনো রাজনৈতিক ব্যক্তি সে দুর্নীতি, অন্যায়, অপরাধ, অগ্নিসংকট, ভাঙচুর, লুটপাটের সাথে জড়িত হয়, তাকে টাঙায় ফেলতে হবে। কিন্তু আমাদের কিন্তু সরকার পতনের পর আমাদের যে বৈষম্য থেকে আমরা যে অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করেছি, সেই একই অন্যায় অবিচার কিন্তু শুধুমাত্র চেহারা এবং হাত পরিবর্তন হয়েছে, শুধুমাত্র ম্যান পরিবর্তন হয়েছে, কিন্তু অন্যায় অপরাধ কিন্তু পরিবর্তন হয়নি।
কিন্তু আমাদের যেটা জনগণ চায়, আমাদের যদি আপনি মনে করেন বা যারা এখন বর্তমানে দেশটা পরিচালনা করছে তারা যদি মনে করে যে না দেশের পরিবর্তন, সেক্ষেত্রে কিন্তু জনগণের নিরাপত্তাটা অপরিহার্য দরকার ছিল।
প্রয়োজন
একটা খারাপ জিনিস যদি চলে যায় সেখানে আমাদের ভালো অপশন নিতে হবে, এটা কিন্তু মাস্ট। এটা যদি আপনি মনে করেন তাহলে এই রাজনীতিক ক্ষেত্রে আপনার কেন হলো না দেশের পরিবর্তনটা, বা সেই জনগণকে কেন নিরাপত্তাটা দেওয়া হলো না?
ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো না।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনারা জানেন আমাদের দেশের ভিতরে আরো রাজনৈতিক অঙ্গ সংগঠন দলগুলো আছে, যাদেরকে একেবারে আন্দোলন থেকে যদি আপনি মনে করেন যে তাদের কোনো ভূমিকাই ছিল না, এটা একটা ভুল ধারণা ছিল। আপনারা দেখেন এই ছাত্র জনতার অভ্যুত্থানে এক পর্যায়ে কিন্তু কারফিউ ভেঙে চরমোনাই পীর সাহেব হুজুর কিন্তু উনি ওনার সমস্ত আকিদা বা ওনার মুরিদদেরকে নিয়ে উনি কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এরপর BNP তো রাজপথে ছাত্র জনতা ছিল।
ছিল।
এরপরে আপনার ধরেন যা বিপিনুরের যেই সংগঠনটি অর্থাৎ গণ অধিকার পরিষদ, এনারাও ছিল। আর যখন এই উপদেষ্টা কমিটি হয়, উপদেষ্টা কমিটিটা হওয়া দরকার ছিল আপনার প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তি থেকে, সুশীল সমাজ থেকে, যারা দেশ এবং জাতিকে নিয়ে ভালো কিছু ভাববে তাদের মাঝ থেকে প্রত্যেককে নেওয়া দরকার ছিল।
আচ্ছা,
আর প্রত্যেককে নিয়ে সরকারের একটা ঘোষণা করা দরকার ছিল যে আগামী এক বছর কোনো দল কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না।
আচ্ছা।
শুধুমাত্র আমাদের অন্যায় অপরাধী এবং যারা দেশের দুর্নীতি ব্যক্তি তাদেরকে চিহ্নিত করা এবং সর্বপ্রথম আমাদের রাজনীতিকের চাইতেও বেশি সংস্কার পরিবর্তন করা আমাদের আমলা সমাজ, যেটা আমাদের সরকারি চাকরির সাথে লিপ্ত, পুলিশ বলেন, বিজিবি বলেন, সেনাবাহিনী বলেন, হ্যাঁ আমাদের সচিবালয় বলেন, প্রত্যেকের পরিবর্তন হইতে হবে।
আহ ছাত্র আন্দোলন, ছাত্র প্রতিবাদ এটা হতে পারে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে রাজনীতিতে ছাত্র এই পড়াশোনার পাশাপাশি পড়া মানে এই যে এই যে ছাত্রদের কলেজ কলেজ লাগা, বিশ্ববিদ্যালয়, এইগুলোতে যে একটা সংঘর্ষ তো সেখানে তৈরি হয়ে গেছে, তো এটা সম্পর্কে কি বলবেন?
হুম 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 কারণ একজন ছাত্র সে তো ছাত্রই, একজন মানুষকে তো আঠারো বছরের নিচে সে রাস্তায় নামতে পারবে না ড্রাইভিং নিয়ে। তাহলে ড্রাইভিং একটা গাড়ি চালানো কিন্তু আমার সাত বছরের ছেলেও জানে, কিন্তু আঠারো বছর বয়স না হলে সে রাস্তায় নামতে পারবে না, একুশ বছর বয়স না হলে সে বিয়ে করতে পারবে না।
আচ্ছা, নামতে পারবেন
তাহলে এখানে কিছু শৃঙ্খলা বৈষম্য রয়ে গেছে। তাহলে একজন ছাত্র সে রাজনীতি করবে, এটা কিভাবে সম্ভব?
যদি আপনার মনে হয় যে আপনি একটা মেচুর বয়সে আইসা একটা ছাত্রের বা আপনার ছেলে বা আপনার ভাই আপনাদেরকে যদি আপনার কথা শুনতে হয় বা তার মতামত নিয়ে আপনার চলতে হয়, দুঃখটা আপনার কোথায় থাকবে?
হুম হুম মতামতের দিক দিয়ে, রাষ্ট্র পরিচালনার দিক দিয়ে মতামত যে কোনো লোক দিতে পারে, মতামত দিতে হবে, মতামত থাকতে হবে, মতামত থাকা অধিকার। কারণ একটা মানুষ যখন চলতে চলতে সে ভুল করে, তাকে ধরা যেটা ভুল হচ্ছে, আর ভুলটা সংশোধন করলে সে সামনের নেতৃত্বে আগে যেতে পারবে। আর যদি সে ভুলটা সংশোধন না করে, যেমন আমাদের বিগত দিনগুলোতে কি হয়েছে, আমাদের কোনো নেতা সে যদি অন্যায় করে, অপরাধ করে, ভুল করে, তাকে কেউ ভুল কিন্তু ধরে দেয় না, আর কেউ সাহসও করে না যে ভুল ধরে দিবে। কেন?
ধরে দেব।
নেতার ভুল ধরা এটা ইম্পস, মানে এটা মানে একটা ভয়ঙ্কর বিষয়। যেমন আমি আমার নেতার বিরোধিতা করেছি, আমার নেতার বিরোধিতা করার পর এই সরকার পতনের পর সমন্বয়করা আসার পর আমাকে তুলে নিয়ে ওনার বাড়িতে নিয়ে নির্মম অত্যাচার করে আমার আমাকে যেন মানে আমারকে যেন কারা মারছে কোনো তথ্য না পায়, এই জন্য আমার হাতে পায়ের বিভিন্ন জায়গা অঙ্গ প্রত্যঙ্গ কেটে,
আপনাকে কি মৃত্যু নিশ্চিত করছে?
হ্যাঁ মৃত্যু নিশ্চিত করে আমাকে ফেলে দিছে। এই ঠিক আজকে যে কাপড়টা পরে আসছি, এই কাপড়টার সাথে পরা একটা কাপড় দুপুরবেলা পরেছি, বিকালবেলা সমস্ত কাপড় রক্তাক্ত, এবং এই কাপড়গুলো যেন প্রমাণ না থাকে, কাপড়গুলো খুলে আমাকে একটা তেনা পেঁচিয়ে ফেলে দিছে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই প্রুফটা যেন না থাকে।
হ্যাঁ না থাকে।
মানে ও যখন আপনাকে মারলো তখন আপনার আহ তাদের এইটা মানে কথা যেটা যে কি কারণে মারা সেটা কি ছিল?
আসলে সেটা আমাকে নেওয়ার সাথে সাথে আমাকে আট নয় জন লোক আমার হাত পাও ধরে ফেলে, আমাকে একদম মানে একটা কি বলবো একটা বহনকৃত একটা ইট বা একটা ভারী কিছুর মতো আমাকে আলগিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আবার গাছ একটা ছিল, গাছের সাথে আমাকে এইভাবে রেখে দুই হাত দুই দিনে চারজনের হাত ধরে ফেললো, কয়জনের পা ধরে ফেললো, মানে একদম একটা গাছের সাথে বেড়া দিয়ে আমাকে ধরে ফেললো। ধরে ফেলার পর আমাকে আমার চোখ বেঁধে ফেললো, আমার মুখ বেঁধে ফেললো, আমি যেন শব্দ করতে না পারি। এরপর বেধড়ক আমাকে ওই যে তিন তিন বাদাম দিয়ে ফাইভ দিয়ে বেধড়ক, কতজনে মারছে আমি জানি না, বেধড়ক পিটাইছে।
চোখ কি বাধা ছিল?
আর হ্যাঁ হ্যাঁ চোখ বাঁধা ছিল। তো বেধড়ক পিটানোর পর যারা মারছে আমি তাদের ছবিগুলো আমি দিতে পারি, আমার কাছে আছে সবগুলো ছবি, আমার লোকেশন দেখতে পারবো আপনার।
আচ্ছা
তো এরপর আমাকে একটা কথাই বলে, আমি চাচির বিরুদ্ধে কথা বলেছি। এখন বিষয়টা হলো যে আমি চাচির বিরুদ্ধে কি বললাম,
আচ্ছা, মানে এটা প্রসঙ্গ কেন? চাচি, চাচির প্রসঙ্গে কথা বলাটা এটা কি ধরনের কথা ছিল?
আসলে চাচির বিরুদ্ধে কথা বললাম, আমি চাচিকে অন্যায় অবিরাধ কিছুই বলিনি। আমি শুধু কাকার রাজনৈতিক অ্যাঙ্গেলে বলেছিলাম যে আপনি যেটা চাচ্ছেন, আপনি ভাবতেছেন আপনি নির্বাচন করতে পারবেন না। চাচার কিন্তু মৌলিক এটা হলো ওনার দ্বিতীয় ওয়াইফ, ওনার প্রথম ওয়াইফ কিন্তু আমাদের রাজনৈতিক ব্যক্তিদের পরিবারের একজন সন্তান, উনি একজন লয়ার, ওনাকে দুইটা বাচ্চা সহ ওনার ছাড়াছাড়ি হয়। এরপর এই বর্তমান যে চাচি আছে ওনাকে বিয়ে করে আনে, উনি খুব সুন্দর। তো ওনার ধারণা যে এখন বর্তমানে ওনাকে এমপি বানাবে, ওই যে আপনি বারবার বলতেছেন ছাত্র জনতা কি রাজনীতি করতে পারবে, তাহলে এই যে চাচি ওনারও বয়স খুবই কম, আমাদের একটা মেয়ে ধরতে গেলে, বা আমার আমারও ছোট হবে বয়সে, তো ওনাকে khagrachori র এমপি হিসেবে উনি নির্ধারিত করতে চাচ্ছে।
আচ্ছা,
কেন? ওনার একটা পাওয়ার আছে, এখন ওনার একটা জন বা জনবল একটা পাওয়ার আছে। তো আসলে আমি বলতে চাচ্ছি যে BNP র মাঝে কি আর কোনো লোক নাই, ভালো কোনো লোক নাই?
পাওয়ার আছে। আচ্ছা
যদি ভালো কোনো লোক না থাকে, আমি তো BNP পরিবারের একটা লোক, আমি কিন্তু আগে থেকেই বলেছি BNP তে যদি কোনো ভালো লোক না থাকে, আমি একজন ভালো লোক আছি, আমি BNP র দায়িত্ব নেবো, সারা বাংলাদেশের BNP র দায়িত্ব আমি নেবো।
আচ্ছা
যারা ভালো হয়ে চলবে, দেশ সেবা করবে, জনগণের উপকার করবে, অন্যের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সাধারণ একজন সমর্থন একজন ব্যক্তি হিসেবে আমি বলবো যে আমি তাদের সাথে কাজ করব।
আচ্ছা
আমি কিন্তু এখনো jatiya nagorik committee র সাথে যে লিপ্ত হচ্ছি, আমি যে আমার জাতীয়তাবাদী দল BNP থেকে আমি সরে যাব, বিষয়টা একদম এরকম না। আপনি যে কোনো দল করবেন, ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো। এখন আমাকে আপনি ফাঁসি দেন, মেরে ফেলেন, হত্যা করেন, আর মৃত্যুর ভয় আমাকে আর দেখায় লাভ নাই। প্রতিনিয়ত এখন আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছে।
আচ্ছা,
আর যেহেতু মৃত্যু, আমি মৃত্যু থেকেই আর মৃত্যু স্বাদ পেয়েই আমি এখানে আসছি, আর আমাকে মৃত্যুর ভয় দেখানো এটা কারো পক্ষে আর সম্ভব না।
আচ্ছা,
তো এখন আমার বাবা মার উপরে, আমার পরিবারের উপরে হামলা করবে, মারধর করবে। এই জন্য আমি প্রশাসনকে আপনাদের মাধ্যমে সতর্ক করতে চাই। আমাদের khagrachori আগে ডিসি ছিলেন, তিনি অন্যায়ের সাথে লিপ্ত ছিলেন। এখন বর্তমানে আজকে তিন দিন হয় আমাদের একজন ডিসি পোস্টিং হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে, এবং আমাদের জোন কমান্ডার, আমাদের এসপি মহোদয়। আমি চাই যে আপনারা সবাই মিলে ন্যায় প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করেন, না হলে আপনাদের অবস্থা খুব ভয়ানক হবে। এটা প্রত্যেকটা জেলায় আপনারা যারা ডিসিরা আছেন, আপনারা যারা এসপি মহোদয়রা আছেন, আপনারা যারা জোন কমান্ডার আছেন, টিউনরা আছেন, আপনারা ন্যায় প্রতিষ্ঠার জন্য যদি কাজ না করেন তাহলে সামনের ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে কাউকে ছাড়বে না।
যেটা আপনি বলবে বললেন যে ডিসি বা পুলিশ কর্মকর্তা, সেনাবাহিনী, যেটাই হোক, আমরা আইনের প্রতি তো আগেই বললাম যে শ্রদ্ধা আমাদের অবশ্যই আছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু জনগণের সাথে বা আমাদের যারা এমপি মন্ত্রী বা আপনি ধরেন এই যে একজন BNP র নেতা হবেন বা হয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা মানে কি বলে সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু প্রশাসনকে আপনার পাশে থাকতে হবে।
হ্যাঁ, এটা অবশ্যই
হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অর্ডার বা আপনার নিরাপত্তার জন্য সে বাধ্য, সেখানে কিন্তু তাদেরকে আমরা ইউজ করছি।
বাধ্য। হ্যাঁ,
তো সেই বিষয়ে আমরা যেটা আমাদের নিরাপত্তার ক্ষেত্রে বা আমরা জনগণ যারা আছি, ধরেন যে আপনি নেতা, আমরা জনগণ যারা আছি তাদের মানে তাদের নিরাপত্তার জন্য কিন্তু আমরা প্রশাসনকে অবশ্যই দরকার।
নিরাপত্তার বিষয়, হুম,
তো সেক্ষেত্রে আমরা আমরা তাদেরকে ফেলে দিতে পারি না, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
নিরাপত্তার বিষয়, আমি নেতা, আমি এমপি, আমি মন্ত্রী, আমি চেয়ারপারসন, আমি এটা ওইটা, আমার নিরাপত্তা, আমি সমন্বয়ক, আমার নিরাপত্তা। তা আমার নিরাপত্তাটা পুলিশ, একজন এসপি, একজন ডিআইজি যেই পরিমাণ আমার নিরাপত্তাটা দিচ্ছে, আমি মনে করি আমার যে রিক্সাওয়ালা ভাই তাকেও একই নিরাপত্তা দিতে হবে, আমার একজন মুচি ভাই তাকেও একই নিরাপত্তা দিতে হবে, আমার দেশের একজন কৃষক ভাই তাকেও একই নিরাপত্তা দিতে হবে। নিরাপত্তার জায়গায় কাউকে কম বেশি করার কোনো সুযোগ নাই, প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা সঠিক দিতে হবে। কেন? আমার দেশ থেকে যেন একজন মানুষ খুন না হয়, একজন মানুষ গুম না হয়। কেন খুন হবে, কেন গুম হবে, এর কৈফিয়ত আমার এসপিকে দিতে হবে, এর কৈফিয়ত আমার ডিসিকে দিতে হবে। কেন? এর কৈফিয়ত আমার জোন কমান্ডারকে দিতে হবে। কেন দিতে হবে? এনারা এই জেলার শৃঙ্খলার সাথে জড়িত, এনাদেরকে অবশ্যই এর কৈফিয়ত দিতে হবে। তাহলে এই যে এই অবস্থাটা, এই অবস্থাটা আমাদের আমলা সমাজকে খাটানো, এটা হলো রাজনীতি। আমাদের চাকরদেরকে চাকরের জায়গায় রাখা, আমাদের মালিককে মালিকের জায়গায় রাখা। মালিক কারা? আমাদের দেশের প্রত্যেকটা জনগণ এই দেশের মালিক। আর আমাদের চাকর যারা আমাদের সরকারি চাকরি করে, আমাদের সেবা করে, আমাদের কষ্টের কষ্টের উপার্জিত অর্থ দিয়ে তাদের জীবন চলার জন্য আমরা ব্যবস্থা করে দিচ্ছি, তাদেরকে আমরা ভাতা দিচ্ছি, বেতন দিচ্ছি। অর্থাৎ এনারা আমাদের দেশের জনগণকে নিরাপত্তা দেওয়া তাদের নৈতিক দায়িত্ব এবং অধিকার। যদি কেউ এই দায়িত্ব থেকে সে পিছিয়ে থাকে তাহলে তার চাকরি করার কোনো প্রয়োজন নাই, সে চাকরি ছেড়ে চলে যাক।
সে চলে গেল, আহ ধরেন যে চলে গেল, আমাদের নিরাপত্তাটা কে দিবে?
সর্বপ্রথম এই নিরাপত্তার জন্য আমাদের প্রত্যেকের আইনের প্রতি সহানুভূতিশীল হতে হবে। প্রত্যেকে আমাদের আইন মানতে হবে। প্রত্যেক, আমি এমপি আমার আইন মানতে হবে, আমি মন্ত্রী আমার আইন মানতে হবে, আমি সচিব আমার আইন মানতে হবে। যেমন আপনারা দেখেন, আপনারা শহরে থাকেন, শহরে আট রাস্তা, নয় রাস্তা, বারো রাস্তা ট্রাফিক সিগন্যালে যখন আপনারা সিগন্যালে পড়েন, যখন একজন ট্রাফিক, সে একজন মানুষ, সে যখন আপনাকে হাতটা দেখায়, এখানে আপনারা হাজার হাজার গাড়িওয়ালারা ব্রেক করে দাঁড়াইতে হয়। যদি সেখানে একটা মানুষ এই সিগন্যাল অমান্য করে, তার জন্য অনেক ক্ষতি হবে। ঠিক দেশের ভিতরে আমাদের আইন প্রণয়ন এমন অবস্থায় নিতে হবে যে একজন মানুষ যদি দেশের আইনের ক্ষতি করতে চায়, তার জন্য পুরো আইন ব্যবস্থা ক্ষতি হবে। তাহলে ওই ক্ষতিকর মানুষগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে প্রত্যেকটা জায়গায়।
ছাঁটাই করতে হবে।
হ্যাঁ, এটা আমাদের সমাজতন্ত্র থেকে, আমাদের আমাদের পারিবারিক জীবন থেকে, আমাদের সমাজে অনেক লোকগুলো আছে খারাপ, তাদেরকে আমাদের সেখান থেকে চিহ্নিত করতে হবে।
আপনারা বিপ্লবী জনতা, আহ যেটা প্রসঙ্গ চলে আসছে, যেহেতু দীর্ঘ সময় আপনি একটা সংগঠনের সামনে সাথে জড়িত বা একটা সংগঠন লিড দিয়ে আসছেন, তো সেই সম্পর্কে একটা লিডার একটা লিডার সম্পর্কে একটা লিডার কি পরিমাণ মনুষ্যত্ব বা কি পরিমাণ হতে হবে সেই সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, বিপ্লবী।
একটা লিডারশিপ যে দেয়।
আসলে হ্যাঁ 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 একজন লিডার। আর দেখেন, আমি মনে করি যে এই প্রশ্নের উত্তরটা কেউ যদি আমার ব্যক্তিগত পেজ, যেহেতু ব্যক্তিগত, এটা একটা আমার লাইফ স্টোরি, সেখানে যদি যায়, সচেতন নাগরিক khagrachori যদি এই ব্যক্তিগত লাইফ স্টোরিকেও খুঁজতে যায়, সেখানে দেখবেন যে একজন মানুষ কেমন হওয়া উচিত। আমি মনে করি, আমি দেশবাসীকে বলতে চাই যে আমার লাইফ হিস্ট্রিটা হওয়া উচিত। আমি বলবো যে আমার লাইফ হিস্ট্রিটা হওয়া উচিত, যে একজন নেতা কিভাবে হওয়া উচিত। মানে অর্থাৎ আমি বলতে চাই যে আমি যেখানে নেতা হব, সেখানে আপনিও নেতা। কারণ আমি আমাকে নেতা আপনি বানাইছেন, তাহলে আপনি আমার নেতা। আমি এটা বলতে চাইছিলাম যে আমি আপনাকে এমপি বানাইলাম, আপনি পঁচিশ কোটি টাকা দিয়ে বাড়ি করলেন, আমি আপনাকে এমপি বা মন্ত্রী বানাইলাম, আপনি চার কোটি টাকা দিয়ে গাড়ি কিনলেন, তাহলে আমি যে বানাইলাম আমার জায়গাটা কোথায়? তাহলে জনগণ দেখেন সবাই ভোটের জন্য জনগণের কাছে আসে, কিন্তু জনগণের ফায়দা কোথায় হচ্ছে?
কোথায় হচ্ছে?
এই জন্য আমি বলি যে আমি একজন শ্রমিক সম্প্রদায়, আমি একজন শ্রমিক। আর আমাদের শ্রমিকদেরকে নিয়ে কথা বলবে, আমাদের বাংলাদেশে কিন্তু শ্রমিক মন্ত্রীই নেই, বুঝছেন?
আচ্ছা,
আমার সামনে যে চেতনা, আমার সামনে যে টার্গেট,
যে আপনি তো BNP নিয়ে বিগত সময়গুলো কাজ করেছেন বা আপনার পরিবার BNP র সাথে জড়িত, তা এখন যে আপনি নাগরিক কমিটিতে অ্যাটেন্ড করছেন, তো সেটা কিভাবে বা এটা কোন দিক থেকে আপনি এখানে আছেন? যখন আপনি প্রশ্নবিদ্ধ হবেন তখন আপনি এটাকে নিয়ে কি বলবেন?
আসলে দেখেন ছাত্র লাইফ থেকে আমি রাজনীতির সাথে জড়িত ছিলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথেই ছিলাম। দুই হাজার নয়েও আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র নেতৃত্বে আমি নির্বাচন করি, বাবু সমীরণ বাবুর নেতৃত্বে। তো এখন এই অভ্যর্থনার পর BNP র যে একটা অবস্থান চলে গেছে, আপনারা জানেন বেগম জিয়া কিন্তু নির্বাচনে আসবে কিনা সামনে এটা একটা ডিফেক্ট, কেন উনি অসুস্থ। আর যদি উনি অসুস্থ হয়ে আসে, উনি আগে BNP কে সংস্কার করবে। তিনি সংস্কার কেন করবে? দুই হাজার নয়ে যারা ওনার নেতৃত্বের বাইরে ছিল ওনাদেরকে তো উনি আর কখনো ইয়া বলার কোনো প্রশ্নই আসে না। যারা ওনার বিরুদ্ধে করেছে, BNP পরিচয় দিলেও ওনার বিরুদ্ধে করেছে, স্বতন্ত্র নির্বাচন করেছে, উনি তো প্রশ্রয় দিবে না।
আচ্ছা, আচ্ছা, না,
যদি বেগম জিয়া আসে, এই দেশে আসে, আমি ওনার সাথে মিট করার পর, তিনি যেহেতু আমাদের অনেক সমন্বয়কদের সাথে কিছু কথাবার্তা বলে গেছে, অনেকগুলো বিষয় বলে গেছে, উনি আসার পর যদি উনি বলে যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা সংস্কার করে সবাইকে নিয়ে আমরা রাজনীতি করব, তাহলে আমি জাতীয়তাবাদী দলের প্ল্যাটফর্মে আসবো ইনশাল্লাহ। আর যদি এরকম না হয়, তাহলে jatiya nagorik committee যেই স্বপ্ন নিয়ে যেভাবে আগানোর জন্য চেষ্টা করতেছে, ওই একই স্বপ্নের সাথে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করে আমি ইনশাল্লাহ জাতীয় নাগরিক কমিটির সাথে আগানোর জন্য চেষ্টা করতেছি, যেহেতু আমি একজন শ্রমিক। আর জাতীয় নাগরিক কমিটিতে মৌখিকভাবে আমি শ্রমিক সেল, এই সেলের দায়িত্ব পান মাজার ভাই, মাজারুল ইসলাম মাজার ভাই, উনি আমাকে মৌখিকভাবে দায়িত্ব দিয়েছে যেন বাংলাদেশের সমস্ত শ্রমিক শ্রমিকদেরকে নিয়ে আমি কাজ করতে পারি ইনশাল্লাহ।
khagrachori নিয়ে যেহেতু কাজ করা, তো আপনি এই khagrachori নিয়ে একটা জনমত একটা বার্তা দিবেন তাদের উদ্দেশ্যে।
আমি আমার khagrachori র সাথে আমি আমার পার্বত্য এলাকা উল্লেখ করব, যেহেতু আমি পার্বত্য এলাকার ছেলে, আমি তিন পার্বত্য এলাকার কথাই বলবো। আমাদের পার্বত্য এলাকায় অনেক বসতি খুবই কম, সেখানে অনেক বৈষম্য আছে, অনেকগুলো দল আছে যারা সন্ত্রাসী জনগোষ্ঠীর সাথে লিপ্ত, এটা উপজাতি বলেন, বাঙালি বলেন, সবাই। তো সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আগামী সংসদ নির্বাচনে আপনারা এমন একটা মানুষকে বিজয়ী করবেন আপনার জেলায়, প্রত্যেকটা জায়গায় এমন একটা মানুষকে বিজয়ী করবেন, ওই লোকের অর্থ সম্পদ দিকে তাকাবেন না এবং তার ক্যাডার বাহিনী, তার কর্মী, এদের দিকে তাকাবেন না, ওই লোকটার জীবন ব্যবস্থার দিকে তাকিয়ে আপনারা তাকে বিযুক্ত করবেন, তাকে বিযুক্ত করবেন এবং আমি আগামী khagrachori র নেতৃত্বে আমি যাওয়ার জন্য চেষ্টা করতেছি। কেন আমার khagrachori যেন, khagrachori র মানুষরা যেন কোনো ধরনের বৈষম্য শিকার হতে না পারে, কোনো ধরনের অন্যায় অপরাধ সন্ত্রাসী কার্যক্রমের সাথে যেন আমার khagrachori র মানুষকে যেন কেউ বিরক্ত করতে না পারে, সব ধরনের বৈষম্যের বিরুদ্ধে আমি khagrachori তে আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আমরাও চাই যেন আপনি বিপ্লবী হয়ে আরো ভালো কিছু আমাদের সমাজে বা আপনার khagrachori এলাকাবাসীর জন্য কিছু নিয়ে আসতে পারেন।